নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে একটু ভিন্নতর বিষয় নিয়ে এলাম। প্রায় এক বছর হতে চলল, একটা প্রতিবাদী কণ্ঠকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা সকলেই জানি যে স্বাস্থ্যক্ষেত্রে যে নিদারুণ দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে চাওয়া এক প্রতিবাদী কণ্ঠকে যত রকম ভাবে পারা যায় অত্যাচার করে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলা হয়েছে। আর তারপরের ঘটনা আমরা সকলেই জানি। আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গে এমন মানুষ খুব কম ছিলেন যারা প্রতিবাদে সামিল হননি সেই সময়। পথে নেমেছি, চেয়েছি এই রাজ্যের নারীরা একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত সুরক্ষিত থাকুক। আমরা সকলেই চেয়েছি শুধুমাত্র অভয়ার খুনি এবং ধর্ষকদের সাজা নয়, এই রাজ্যের নারীদের সম্মানের সাথে যারা অন্যরকম কাজ কারবার করবেন তারা প্রত্যেকেই যেন আইনের আওতায় এসে কঠোর সাজা লাভ করেন। সেটা হয়নি। অভয়ার ঘটনার পরেও আরো বহু নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। আমরা তখনও প্রতিবাদ করেছি, কিন্তু টলাতে পারেনি সরকারকে। সরকার তার রাজধর্ম হিসাবে ধর্ষক এবং খুনিদের পাশেই থেকেছে বরাবরের মতো। অভয়ার যারা খুনি তাদেরকে রক্ষা করার কাজ এখনো পর্যন্ত এই প্রশাসন করে চলেছে। আন্দোলন দানা বেঁধেছে, সেই আন্দোলনকে হাইজ্যাক করা হয়েছে, সেই আন্দোলনকে সরকারের কাছে বিক্রিও করা হয়েছে। গত বছর যখন তুমুল আলোড়ন চলছে, আন্দোলন চলছে, সেই সময় সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানে ডাক দিয়েছিল। এবং আমার মনে হয় যে অভয়ারা আন্দোলন করতে গিয়ে সব থেকে বেশি প্রতিহিংসার সরকারি দমন পীড়নের সম্মুখীন যদি কাউকে হতে হয়েছে সেটা সংগ্রামী যৌথ মঞ্চ। আমাদের একাধিক জনের নামে মামলা হয়েছে, আমাদের সরকারি কর্মচারীদেরকে অ্যারেস্ট করে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, দূরে বদলি করা হয়েছে শুধুমাত্র নবান্ন অভিযানে যোগদান করার জন্য। কিন্তু প্রতিবাদ থামেনি, আমরা তারপরেও প্রতিবাদ করেছি। আমাদের মঞ্চে অভয়ার মা এবং বাবা আগামী 9 তারিখ তারা যে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, আরও অন্যান্য নাগরিক মঞ্চ তারা কালীঘাট চলো অভিযানে ডাক দিয়েছেন, আমাদের সমর্থন প্রত্যাশা করে তারা আমাদেরকে পাশে চেয়েছেন। আমরা সেই ডাকের সাথে সামিল হয়ে আমরা এই রাজ্যের মানুষকে বলছি যে পথে নামুন সেদিন।
হ্যাঁ, এটা সত্যি যে গতবারের মতো এই কর্মসূচিগুলোর আহ্বায়কের দলে আমরা নেই। মানে আমাদেরকে যখন আন্দোলন আহ্বান করা হচ্ছে তখন আমাদেরকে জানালে পরে হয়তো আমরা ভাবনা চিন্তা করতাম, কিন্তু আমরা এই যে ইস্যুতে হচ্ছে সেই ইস্যুটাকে পূর্ণ সমর্থন করি। এই রাজ্যের নারী সুরক্ষার জন্য যে কোনো ধরনের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন থাকবে। আগামী 9 তারিখে যে নবান্ন অভিযানের ডাক অভয়ার বাবা মা দিয়েছে, আমরা আমাদের সমর্থকদের, সদস্যদের আহ্বান করব যে আপনাদের সাধ্য মতো সেখানে যোগদান করুন। প্রত্যেকের বাড়িতেই নারী আছে, মা হিসেবে আছেন, বোন হিসেবে আছে, স্ত্রী হিসেবে আছে, কন্যা হিসেবে আছেন। তাদের সকলের সুরক্ষা যদি চান তাহলে উপায় নেই, পথে না নামলে এই সরকারের কাছে নারী সুরক্ষা কেন, কোনো অধিকারই সুরক্ষিত নয়। আমাদের পথে নামতে হবে। আসুন আগামী 9 তারিখ আমরা পথে নামি। আমরা আহ্বায়ক হিসেবে নয়, এই আন্দোলনের যারা আহ্বান করেছেন তাদের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে আজকে এই বিবৃতি দিচ্ছি। দেখা হোক 9 তারিখে। ভালো থাকবেন সকলে। রাজ্যের সমস্ত স্তরের মানুষ এই আন্দোলনে সামিল হন। 9 তারিখ নবান্ন অভিযান।